এদের শেষের শুরু হয়ে গেছে, এদের শেষের শুরু হয়ে গেছে।
তা পতনকে রোখা যাবে না। পতন শুরু হয়েছে, মথার মধ্যেও জনবিচ্ছিন্নতা, জনসমর্থন হারানো শুরু হয়েছে এবং বিজেপির মধ্যে তো আগেই শুরু হয়েছে।
দেখেছেন তো গতকাল বিজেপির পতাকা ছিঁড়ে সেই কাপড় দিয়ে এক বিজেপির সাকরেদকে গাছে বেঁধে রাখছে। কেন? যে সমস্ত বড় বড় নেতারা কথাগুলো বলছেন তাদেরকে বলুন, আপনাদের গায়ে লাগে না? আপনাদের পতাকা ছিঁড়ে আপনাদের লোককে গাছে বেঁধে রাখছে। আপনাদের বিধায়ক ইয়া একজন গ্রাম প্রধান মহিলা, দুর্ভাগ্য মহিলা, অমরপুরে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এরকম তো সব জায়গাতে পুলিশ না দেখার খেলা খেলে, কিন্তু তারপরও করেছে। কেন হয়েছে?
এই কারণে
মানুষের যখন পিঠ দেওয়াল ইয়া পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, পেছনে নেই, তখন তার প্রতিরোধ কি হবে? পৃথিবীতে বহু দেশে, আমাদের দেশেও এগুলি হয়েছে, ত্রিপুরাতেও হবে।
কোনো অত্যাচারী টিকে থাকতে পারে না,
হ্যাঁ, উনিশশো তিরানব্বইয়ে বামফ্রন্ট আবার ফিরে আসলো কি করে? বিপুল সংখ্যক বিধায়ক নিয়ে কি করে ফিরে আসলো?
মানুষই ইউজফুল করে।
উনিশশো পঁচাত্তরে পঞ্চাশ বছর আগে যে জরুরি অবস্থা জারি হয়েছিল, আভ্যন্তরীণ জরুরি অবস্থা, কিভাবে মানুষ আবার উঠে আসলো? এগুলি হবে, এই ত্রিপুরাতে হবে। নরেশ বলেছে এদের শেষের শুরু হয়ে গেছে, এই জন্যই এত মরিয়া। ওই কিছু নপুংসক পুলিশ অফিসার দিয়ে এদের রক্ষা করতে পারবে না তারা।
রক্ষা হবে না।
কাজেই এটাই আমরা আমরা গণতন্ত্রকে মানি, সংবিধানকে শ্রদ্ধা করি। কাজেই সেই জায়গা থেকে আমরা বলছি যে সরকার সংযত হন। আমরা তো বলছি আগামী আড়াই বছর তোমাদের কাজ করার সাংবিধানিক অধিকার আছে, হ্যাঁ আড়াই বছর থাকুন, কিন্তু সংবিধান এবং প্রতিশ্রুতি মেনে থাকুন। থানসা মানে হলো চোর দাউর বাটপাটদের থানসা, এখন ভালো মানুষের থানসা না। হ্যাঁ, ভালো মানুষ এতে মথাতে নেই কথা বলছি না, এরা সরল সিধা মানুষ, তারা সত্যিই এদেরকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের ঘরে আগুন লাগিয়ে এদেরকে ঠকাচ্ছে। আপনারা গতকাল দেখেছেন খুমুলুঙে
পেনশন
কিভাবে পেনশন হোল্ডাররা উনিশ মাস পেনশন পায় না, অথচ
এটাও মিথ্যা নাকি? এটাও মিথ্যা নাকি?
আমাদের টাকায় লন্ডন ঘুরে বেড়ায়, আমাদের টাকায় দিল্লি হিল্লি করে, আর আমাদের পেনশন নাই। এরা বলেছেন আমাদেরকে বিষ কেনার জন্য এক হাজার।
বিষ কিনে দিতে কইতাছে। সরকারের উদ্যোগেই সন্ত্রাসের রাজত্ব চলছে। কিন্তু আমরা বলতে চাই যে এরকম করে রেহাই পাওয়া যাবে না, এটা পতনকে রুখা যাবে না। পতন শুরু হয়েছে, মথার মধ্যেও জনবিচ্ছিন্নতা, জনসমর্থন হারানো শুরু হয়েছে এবং বিজেপির মধ্যে তো আগেই শুরু হয়েছে। মথার মধ্যে আমরা লক্ষ্য করছি কি, প্রচণ্ড তাদের মধ্যে এই অন্তঃকুন্দল, কে কতটুকু ক্ষমতার অধিকারী হবে, কে কতটুকু লুণ্ঠন করবে ভাগ বাটোয়ারা নিয়ে।